কারণ যারা লতি রান্না করতে জানেন তারা অবশ্যই জানেন লতির কতটা টেস্ট, আসলে খুব টেস্ট হয়। আর পমফ্রেট মাছেরও কিন্তু অসাধারণ টেস্ট। আর দুটোর কিন্তু মশলা মোটামুটি একই, কারণ সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট অনেকেই খেয়েছেন, তার সঙ্গে কিন্তু দই।
নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি রান্না করে দেখাবো পমফ্রেট মাছের অসাধারণ একটা রেসিপি, যেটা আগে আপনারা কোনোদিনও খাননি বা কখনো খাননি, আর খুবই সহজ পদ্ধতিতে দেখাবো। তার জন্য সর্ষে নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি সর্ষের তেল, পোস্ত, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ। আর রান্নাটাও কিন্তু আমি সর্ষের তেলে করব। পমফ্রেট মাছের গায়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর এরপরে কিন্তু সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, তার সঙ্গে দেখতেই পাচ্ছেন সর্ষের তেল আর লাগছে পোস্ত কিছুটা বাটা, পোস্ত মানে ভিজিয়ে রেখেছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা কুচনো টমেটো, আর এরই সঙ্গে নিয়ে নিয়েছি আমি আদা আর রসুন। আর চলুন এবারে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপি করার জন্য আগে আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে নিলাম। আর এই যে লতি, এই লতিটাই কিন্তু আমি ভাপিয়ে রেখেছি, আজকে এই রান্নাটা করব। চলুন তাহলে রান্নাটা কীভাবে করছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। লতিটা এমনভাবেই ভাপিয়ে রেখেছি যাতে অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়নি, কিন্তু হালকা নুন হলুদ জল এটাই কিন্তু আমি ভাপিয়ে রেখেছি। হালকা সেদ্ধ করেছি কিন্তু পুরোটা আবার সেদ্ধ করিনি। আর এবারে কিন্তু রান্নাটা শুরু করব।
নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি রান্না করছি একেবারে নতুন পদ্ধতিতে রেসিপি, যেটা আগে আমাদের গ্রাম বাংলার রান্না, যদিও খুব একটা প্রচলিত নেই, তো আজকে আমি সেটাই করব। আজকে করবো পমফ্রেট মাছ, তাও রান্না করব লতি দিয়ে, প্রচুর লতি দিয়ে আজকে পমফ্রেট রান্না করা দেখাবো। আর এই রান্নাটা হবে অসাধারণ খেতে। আর চলুন তাহলে রেসিপিটা আর বেশি না কথা বাড়িয়ে শুরু করা যাক। চলুন শুরু করে দিই। কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিন্তু মাছগুলোকে আগে ভেজে নেব। আর কিভাবে করছি সেটা, কারণ আমাকে তার জন্য পোস্তটাকে কিন্তু আমি আগে থেকেই সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি। সর্ষে আর পোস্তটাকে অবশ্যই বেটে নিতে হবে, এর কিন্তু আসল মশলা হচ্ছে এই দুটোই। চলুন আগে সর্ষে আর পোস্তটাকে একটা মিষ্টি বাটির মধ্যে বেটে নিই। মাছটা ভাজা বসিয়ে দিই আগে কড়ায়। দিয়ে দেবো সর্ষের তেল। আর এসব রান্না কিন্তু যে কোনো ট্র্যাডিশনাল রান্না কিন্তু সর্ষের তেলেই বেসিক্যালি ভালো হয়। আর মাছ রান্না কিন্তু সর্ষের তেলেই সবথেকে বেশি ভালো হয়। যে কোনো মাছ সর্ষের তেলে কিন্তু অসাধারণ হয়। আর মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তেলটা গরম হলে দিয়ে দেবো এক চিমটি নুন। অনেকক্ষণ ধরেই আমি কিন্তু পমফ্রেট মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। মাছ সবসময় নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চাইলে এক দু ফোঁটা লেবুর রস দিয়ে কিন্তু ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে কিন্তু মাছের কোনো রকম গন্ধ থাকে না। আর যাদের মাছের সমস্যা থাকে তারা কিন্তু মাছ অনায়াসে খেতে পারেন। তাহলে চলুন মাছটাকে ভাজা করে নিই।
সর্ষেটাকে কিন্তু এবার বেটে বেটে নেবো। সর্ষে আর পোস্তটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা লতি কিন্তু অসাধারণ টেস্ট হয়, কারণ যারা লতি রান্না করতে জানেন তারা অবশ্যই জানেন লতির কতটা টেস্ট, আসলে খুব টেস্ট হয়। আর পমফ্রেট মাছেরও কিন্তু অসাধারণ টেস্ট। আর দুটোর কিন্তু মশলা মোটামুটি একই, কারণ সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট অনেকেই খেয়েছেন, তার সঙ্গে কিন্তু দই খেতে অসাধারণ হয়। বাঙালরা বিশেষ করে লতি রান্না জানেন, আর এখন অনেকেই জানেন, যেহেতু ইউটিউবের যুগ, রান্না তো সব প্রত্যেকেই কম বেশি রান্না পারে। আর সেই জন্যই রান্না যেমন লতির টেস্ট, তেমনি কিন্তু পমফ্রেট মাছের দুটো আলাদা আলাদা টেস্ট, আর দুটো টেস্ট একসঙ্গে যে কোনো টেস্টি জিনিস কিন্তু আর একটা টেস্টি জিনিস দিয়ে রান্না করাই যায়। তো সেই জন্যই কিন্তু আমি আজকে এই রেসিপিটা করেছি। আর এটা আশা করছি যারা যারা ইলিশ মাছ দিয়ে কিন্তু লতি রান্না হয় অনেকেই জানেন, তো আমি ভাবলাম আজকে পমফ্রেট মাছ দিয়ে এই লতি রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করব, যাতে করে যারা খুব তাড়াতাড়ি এইসব লতি ফতি কিনে আনতে চান না, মানে আজকালকার মেয়েরা, তো তারা কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিগুলো ট্রাই করলে কিন্তু অসাধারণ লাগবে। তো সে কারণে আজকে আমার স্পেশাল এই রেসিপিটা, সেটা হচ্ছে পমফ্রেট মাছ দিয়ে লতি। তাহলে চলুন, মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর রেসিপিটার জন্য কিন্তু আমি এটা আগে থেকে ভাপিয়ে রেখে দিয়েছি লতিটাকে, আগে থেকে কিন্তু আমার লতিটা ভাপানো আছে, তো শুধু এটাকে রান্না করার পালা। একটুখানি জল নুনে ভাপিয়ে রেখেছি, হালকা, খুব বেশি ভাপিনি, লতিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আসলেই। আর একটুখানি ভাজা ভাজা যখন করবো সেটা বাকি সেদ্ধটাও হয়ে যাবে। অতিরিক্ত করলে কিন্তু মাখা মাখা হয়ে যায়, লতি খুব নরম হয়, সে কারণে তো আমি বেশি করবো না। মাছ কিন্তু অতিরিক্ত কোনো সময় ভাজবেন না, মাছ অতিরিক্ত ভাজলে কিন্তু মাছের অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যায়, সে কারণে মাছ একটু কম ভাজারই চেষ্টা করবেন।
মাছটা কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেবো।
মাছগুলো কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। দেখুন হালকা লাল করেছি, খুব বেশি লাল করা যাবে না, মাছের টেস্ট বজায় রাখতে হলে এটাই করবেন। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা জিরে, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এটাই কিন্তু আমি হালকা ফ্রাই করব, হালকা বলতে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু তেলের মধ্যে আমি এই পেঁয়াজটাকে ভেজে নেব। এরপরে কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পোস্ত আর সর্ষের যে বাটাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দু চার কোয়া রসুন দিয়ে যে বেটে রেখেছিলাম, আর সেটাই কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না মশলাটা কষা হয়ে যাচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে মশলা দিয়ে, ততক্ষণ অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তাহলে চলুন মশলাটা কষে নিই ভালো করে।
এবারে কিন্তু আমি মাছটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পোস্ত, সর্ষে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে ওটাকে কিন্তু ভালো করে আমি কষবো যতক্ষণ না ওটা থেকে পুরো তেলটা মশলা থেকে ছেড়ে যায়। এটাকে কষতে হবে একটুখানি ধৈর্য দিয়ে, ক্রমাগত নাড়তে হবে, যেহেতু পোস্ত আছে সেটা কিন্তু মিশে যেতে পারে কড়াইয়ের সঙ্গে, মানে লেগে যেতে পারে আর কি, ওই সে কারণে এটাকে ভালো করে কষতে হবে। এরই মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো, দিয়ে কিন্তু পোস্তর সঙ্গে ভালো করে এটাকে নাড়াচাড়া করবো। এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি নুন, যেহেতু টমেটো দিয়েছি সেহেতু দিয়ে দেবো একটুখানি নুন। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর টমেটোর রসটাতে কিন্তু এটাকে ধরতে দেবে না, টমেটোটাও এর সঙ্গে একেবারে মিশে যাবে। এই পর্যায়েতেই এতে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া দিতে হবে, যাতে করে কিন্তু টমেটোটাও মিশে যায় আর গ্রেভিটাও বেশ ঠিক হয়। আর ঠিক দিয়ে দেবো আমি কচুর লতিগুলো, যেগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম।
লতিগুলো দিয়ে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলাটা ভালো করে কষা হয়ে যায়। দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করবো। কষতে কষতে দেখবেন একটা পর্যায়ে এসে কিন্তু তেলটা ছেড়ে দেবে। লতিগুলো দিয়ে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলাটা ভালো করে কষা হয়ে যায় লতির সঙ্গে, সেই দিকে নজর রাখতে হবে। দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। আবারও নাড়াচাড়া করবো। দিয়ে দেবো মিক্সি ধোয়া একটু জল।
মোটামুটি কিন্তু লতিটা আমার হয়ে গেছে। একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে যতক্ষণ তেলটা ভেসে ওঠে ততক্ষণ চাপা দেবো, তারপরে কিন্তু মাছগুলো ছেড়ে দেওয়ার পালা। চলুন তাহলে এটাকে চাপা দিয়ে দিই। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। এবারে আমি ঢাকাটাকে তুলবার, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি হয়ে গেছে। এবারে এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। কি ভুলভাল রান্না করছি আজকে। দিয়ে দেবো, দিয়ে কিন্তু এগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। হয়ে গেল বন্ধুরা, মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবারে কিন্তু মাছগুলোকে ভালো করে এই কাইটার মধ্যে একটুখানি ভালো করে মাছের মধ্যে কাই ঢোকা পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেল কচুর লতি দিয়ে পমপ্লেট মাছ। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। লতির টেস্ট তো আপনারা জানেন যারা যারা খান, আর যারা কখনো এইভাবে রান্না করেনি অবশ্যই রান্নাটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা যথেষ্ট ভালো লাগবে।
এতক্ষণ আমার রান্নাঘরে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে।